এই যে কালুর জমিতে আমি যে লাগিয়ে দিয়েছিলাম দেশি ভুট্টাগুলো, ব্ল্যাক এবং খয়েরি কালারের, সো সে ভুট্টাগুলো দেখাচ্ছি। কিছু বেঁচে আছে, কিছু মারা গেছে, যার ফলে এগুলো আমি করে দিচ্ছি, এই সরিয়ে এদিক ট্রান্সফার করলাম। তো যাই হোক, আরও ওইদিকে গাছ আছে, সো এগুলো এই বছরে টিকিয়ে রাখতে পারলে আগামী বছরগুলো অনেক বীজ হবে। তো সবচেয়ে বড় বিষয় হচ্ছে যে এই যে দেশি এটা ভুট্টা, এই ভুট্টাটা এখনই কিন্তু আপনার এই যে কী বলে এটা কুড়ি বের হয়ে গেছে। এই যে কুড়ি, অলরেডি কুড়ি বের হয়ে গেছে, যদিও ভুট্টার বয়স গাছ দেখে মনে হবে না। হ্যাঁ, এই যে কেমন ব্ল্যাক আলু, এই যে তো গাছ দেখে কিন্তু মনে হবে না যে এটা আসলে ভুট্টার কুড়ি চলে আসছে। উপরে যে কুড়ি থাকে সেটা এই যে দেখেন। সো ভুট্টাটাকে একটু যত্ন করে অন্য একটা কী করতে হবে, দেখতে হবে যে আসলে এত দ্রুত কেন সেটাতে কুড়ি আসলো। তো যাই হোক, ধন্যবাদ আপনাদের সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।